কুমিল্লা লালমাই পাহাড়ে আবারও মিলেছে প্রাচীন সভ্যতার চিহ্ন। সদর দক্ষিণ উপজেলায় বালাগাছি মোড় এলাকায় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খনন কাজে উঠে এসেছে প্রাচীন স্থাপনার এই ধ্বংসাবশেষ। প্রত্নতত্ত্বদের মতে এই ধ্বংসাবশেষ হতে পারে শালবন বিহার বা আনন্দ বিহারের মতো ঐতিহাসিক নিদর্শন। খনন কাজে এখন পর্যন্ত পাওয়া গেছে ৬ ফুট চওড়া ইটের দেয়াল এবং মৃতপ্রাতের ভগ্নাংশ। ধারণা করা হচ্ছে এটি প্রাচীন স্থাপনার একাংশ। এই খনন কাজে নিয়োজিত আছে প্রতিদিনের ২০ জনেরও বেশি অধিক শ্রমিক। লালমাই থেকে একটি অটো বা রিক্সা নিয়ে বড়ধর্মপুর এসে ওইখান থেকে মাত্র ১০ মিনিট হেঁটে বালাগাছি আসলে এই নির্দেশনা পাওয়া। প্রথমে আমাদের চোখে পড়ে একটি মাটির স্তূপ। খনন কাজ থেকে এই মাটিগুলো এখানে এসে ফেলা হয়। স্থানীয় লোকেরা এই মাটির স্তূপ থেকে ইটের টুকরো খুঁজে নিয়ে যাচ্ছে এই প্রাচীন নির্দেশনার কিছু অংশ নিজের ঘরে সাজিয়ে রাখার জন্য। প্রবেশ করার পরে আমাদেরকে সেখানের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোকেরা ভিডিও করতে নিষেধ করে। স্থানীয় লোকেরাও তেমন কথা বলতে চায়নি। অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে এই নির্দেশনা একটু দেখার জন্য। সেখানকার স্থানীয় লোকেরা মনে করেন এই বাড়ি হতে পারে কোনো রাজা বা বাদশার বাড়ি। চলুন একজন স্থানীয়দের সাথে কথা বলে দেখি।
আচ্ছা, এটা যে পাইছে, এটা কি আপনারা পাইছেন নাকি ওনারা নিজেই পাইছে?
জোরে বলবেন। তারা এমনি পাইছে।
ইয়ে হচ্ছিল।
এখন যে ওনার ব্যক্তিগত সম্পত্তি যে এরকম ভাবে ইয়ে করা হইতেছে, মানে খোঁড়াখুঁড়ি হইতেছে বা ইয়ে করতেছে, স্যার স্যার এটা ক্ষতিপূরণ বা কোনো কিছু
ক্ষতিপূরণ দিব এটা সরকার, সরকার নিয়ে গেলে কেউ কিছু করার নেই।
না, এমনি ক্ষতিপূরণ
আর এমনি ক্ষতিপূরণ এটা মালিকানা, এটা মালিকেরা কিভাবে দিতে পারে এটা এটা সরকারের নিতে পারে। আর এটা তো হলো রাজবাড়ি,
এটা রাজবাড়ি,
এটা হলো রাজার মহারাজার জায়গা। এটা এটা বহুত বহুত 300 বছর আগের জায়গা।
ও
এটা আছিল অনেক এটা মনে হয় কি ইয়ে আছিল মন্দির, রাজা মন্দির, মন্দির ছিল, এটা মন্দির।
হুম, মন্দির ছিল।
আর রাজার রাজ্যের বাড়ি মনে হয় ওইদিকে মনে হয়,
আর ওইদিকে হলো রাজার বাড়ি, হ্যাঁ
ওইদিকে আছে নামার দিকে আছে।
রাজাদের বাড়ি। না মানে
এটা মানে এটা এককালে নদী ছিল, এককালীন নদী ছিল, এই সবটা নদী ছিল। আল্লাহর কুদরত থেকে এটা পার হইয়া বাস রাজা রাজ্যরা সব করে গেছিল, পার হয়ে গেছে।
ও
তো আন্ডা নজ দিকে আগে তারা ওই এনে বাড়িটা আসল দিয়ে ওরা এনে লেফটিন করবার সময় ওই যে একটা গর্ত পাইছিল
হ্যাঁ হ্যাঁ
ঘরের পিছন দিয়ে এনে একটা লেফটিন করেছিল ঘরের লাগে দিয়ে।
জি
ওই লেফটিনটা করবার সময় যে একটা গর্ত পাইছিল, গর্তটার মধ্যে একটা ইট পাইছিল।
হ্যাঁ
এই ইটের উছুলে উছুলে তারা ভিতরে দিয়ে গেছে
ওরাই ইয়ে করছে।
ওরা।
পরে এটা প্রত্নতত্ত্ব বিভাগ খুঁজছে।
এরপরে এটা এই খবর খবর গেছে কি তারা খবর দিছিল
হ্যাঁ
দিছে যে গ্রাম গ্রামীরা যে খবর দিছে রে কোম্পানির গেছে। এই পয়সা।